আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি মিষ্টি কুমড়া এখানে চিকন করে কেটে নিয়েছি, এটার রেসিপি দেখাবো। ধনিয়া পাতা নিচ্ছি এখানে এক বাটি, এটা আমি ছোট করে কেটে নিছি। আর মিষ্টি কুমড়াটা আমি এরকম পাতলা করে কেটে নিছি। ধনিয়া পাতা দিয়ে আমি মিষ্টি কুমড়া ভাজি করব, এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিছি, এখন চুলাটা অন করে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। কিছুটা তেল আমার আগে থেকে ছিল, এখন আর একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি তেজপাতা দিব। তেল মোটামুটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব দুই তিনটি করে তেজপাতা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু কমাই দিব, কারণ মিষ্টি কুমড়া ঝাল হলে খেতে ভালো লাগবে না। লবণ দিব পরিমাণ মতো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিব। মিষ্টি কুমড়া আমরা সবাই ভাজি করতে পারি, রান্না করতে পারি, কিন্তু কিভাবে রান্না করলে অনেক ভালো লাগে, অনেক টেস্ট লাগে, সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি একদম কড়া করে ভেজে নিব না, পেঁয়াজ মরিচ হালকাভাবে ভেজে নিব, তা নাহলে মিষ্টি কুমড়ার কালারটা নষ্ট হয়ে যাবে।
পেঁয়াজ মরিচ তেলে ভাজার সময় চুলোটা হাই হিটে দিতে হবে। বেশ হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব। খুব সাবধানে নাড়তে হবে যাতে পড়ে না যায়। সবগুলো আমি এভাবে নেড়ে চেড়ে নিব যাতে তেল মশলাটা মিষ্টি কুমড়ার ভিতরে যায়। এভাবে মিষ্টি কুমড়া ভাজি করার সময় ঢেকে দেওয়া যাবে না, কারণ একদম নরম হয়ে যাবে। আর এটা একদম হাই হিটে ভাজতে হবে। মিষ্টি কুমড়া একটু সিদ্ধ হলে কিন্তু গলে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। মশলাগুলো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম মিষ্টি কুমড়ার সঙ্গে। এখন আমি এভাবে একটানা পাঁচ ছয় মিনিট চুলাটা হাই হিটে জাল করে নেব। চতুর্থ সাইডে আমি এভাবে নেড়ে চেড়ে দিলাম যাতে মিষ্টি কুমড়াটা মশলার সঙ্গে অ্যাডজাস্ট হয়। এখন আমি এভাবে একদম হাই হিটে রেখে পাঁচ মিনিট জাল করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিব।
আমরা তো সবাই মিষ্টি কুমড়া রান্না করতে পারি, ভাজি করতে পারি, কিন্তু ধনিয়া পাতাটা কোন সময় দিতে হয়, কোন সময় দিলে ধনিয়া পাতা ঘ্রাণটা থাকে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। অনেকে কি করে রান্নার শেষে ধনিয়া পাতা দিয়ে রাখে, তখন কিন্তু ধনিয়া পাতা থেকে কাঁচা গন্ধ আসে। মিষ্টি কুমড়াটা যখন ভাজি করবো তখন চুলাটা সবসময় হাই হিটেই থাকবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এখন দিয়ে দিব জিরে গুঁড়ো দিব, এটা আমি এক চামচ দিব। সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন সবগুলো ভেঙে না যায়। যেটা একদম অনেক পাতলা করে কাটা হয়ে গেছে ওটা কিন্তু একটু ভেঙে যাবে, আর যেটা মোটা ওটা কিন্তু রয়ে যাবে, আস্তায় রয়ে যাবে। এখন দিয়ে দিব ধইনা গুঁড়ো, ভাজা ধইনা গুঁড়ো, এটা এখন দিয়ে দিব। এটা দিয়ে দিব দুই চামচ। যেহেতু ধইনা পাতা দিয়ে ধইনা দিয়ে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এজন্য ধইনার পরিমাণটা একটু বেশি লাগবে। সবগুলো যেন মিষ্টি কুমড়ার সঙ্গে একদম সুন্দরভাবে কষিয়ে নিতে পারি আমি, সেজন্যই উপর থেকে ধনিয়া পাতাটা ছড়িয়ে দিতে হবে।
মিষ্টি কুমড়াটা এমনভাবে ভাজি করতে হবে একদম চুলোটা হাই হিটে, আর খেয়াল রাখতে হবে যাতে সবগুলো ভেঙে না যায় আর মশলাগুলো যেন মিষ্টি কুমড়ার ভিতরে যায়। পানিও অনেকখানি বেরোইছিল, সবগুলো শুকিয়ে গেছে, আর একটু আছে সাইড দিয়ে, পুরোটাই একদম শুকিয়ে নিতে হবে। যে কোনো ভাজিতে এভাবে শুকনো করে ভাজি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। নিচে যে পানিটা রয়ে গেছে এটা শুকিয়ে গেলে তারপরে আমি চুলোটা অফ করে দিব। ব্যাস, মিষ্টি কুমড়া ভাজি আমার হয়ে গেছে। দেখেন পানিটা একদম চতুর্থ শুকিয়ে গিয়ে চতুর্থ তেল ছেড়ে দিছে। আর যে কোনো রান্না করলে, ভাজি করলে যতক্ষণ পর্যন্ত সাইড থেকে তেল ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত আপনারা চুলায় ভাজি করতে থাকবেন। যে কোনো ভাজি এভাবে আপনারা যখন রান্না করবেন তখন চুলোটা একদম হাই হিটে দিয়ে, কিছু কিছু ভাজি আছে চুলো হাই হিটে দেওয়া যাবে না, লো হিটে ভাজতে হবে। যেমন মিষ্টি কুমড়া, দুন্দুল, এগুলো কিন্তু হাই হিটে, ঝিঙ্গা এগুলো হাই হিটেই ভাজি করতে হয়। এখন আমি এটা পরিবেশন করব। এখন আমি ভাজিটা একটা ফ্রিজে উঠাই নিতেছি। যেটা একদম অনেক পাতলা করে কেটে নিচ্ছি ওটা কিন্তু ভেঙে গেছে, আর যেটা একটু মোটা করে কেটে নিচ্ছি ওটা কিন্তু রয়ে গেছে। দেখেন রান্না তো আমরা সবাই করতে পারি, কম বেশি সবাই জানি কি কীভাবে রান্না করলে কতটা ভালো লাগে। দেখেন কিছুটা আস্ত রয়ে গেছে আর কিছুটা কিন্তু ভেঙে গেছে। তা আমি যেভাবে রান্না করলাম আপনারা বাসায় ওভাবে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।